বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি 40 ফিট রোড রয়েছে। 40 ফিট রোডের সাথে 5 কাঠা একটি জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 10 লক্ষ টাকা। এখন এই জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে জমিটি রয়েছে। আর এটা হলো গাজীপুর বোর্ডবাজার IT university road থেকে জমিনের দূরত্ব রয়েছে 2 কিলোমিটার দূরত্ব রয়েছে। এখন আপনাদের আমি বিশেষ করে দেখাবো যে এই জমিটির আশেপাশে কি রয়েছে, স্থাবর অস্থাবর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নতুন ক্লিয়ার করা রয়েছে, এটা একটা নতুন একটা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির একটি কাজ শুরু হয়েছে। এবং যে পানি টানি দেখতে পাচ্ছেন, বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে ধান ক্ষেত। এবং এখান থেকে আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে সামনে বাড়িঘর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, এটি হচ্ছে পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরি। এখানে প্রায় 20 বিঘা জমির ভিতরে একটি পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরি রয়েছে। এবং এখান থেকে জমির আশেপাশে অর্থাৎ হাফ কিলোমিটারের ভিতরে চতুর্পাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিতে ভরপুর রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে আমি জমিটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই জমি। এটা হচ্ছে 40 ফিট একটি রাস্তা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে জমিন, যার সামনে এবং পিছনে চতুর্পাশে 60 ফিট করে রয়েছে, ঠিক আছে। এবং আশেপাশে দক্ষিণে বাড়িঘর রয়েছে, পশ্চিমে বাড়িঘর রয়েছে, বাড়িঘরের অভাব নেই। এবং হচ্ছে এখান থেকে ঠিক 100 গজ দূরে, এখানে আপনাদের দেখাতে পাচ্ছেন এই বাড়িটার পরে রয়েছে তিনতলা ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে। অর্থাৎ এখান থেকে ঠিক 60-70 গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি, যা রুম করলে সরাসরি ভাড়া হয়ে যাবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে 5 কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 10 লক্ষ টাকা। আর চতুর্পাশে 60 ফিট করে রয়েছে। এই হচ্ছে জমি। যাই হোক, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, 5 কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার 10 লক্ষ টাকা। এই হচ্ছে জমি। আর একটু ক্লিয়ারলি ভাবে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লিয়ারলি ভাবে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে 40 ফিট রাস্তা এবং এই হচ্ছে জমিটি। যাদের ভালো লাগে অবশ্যই অতি শীঘ্রই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।